আপনার খেলা শেষ রুডি আসল কৃষ্ণকে এনে রুডিকে অ্যারেস্ট করল আদিত্য হ্যাঁ বন্ধুরা আমরা এমনটাই দেখতে পাব অনুরাগ ছয় ধারাবাহিকের আগামী পর্বগুলোতে সুদীপা আর পরমা চলে আসে নিলামে অপরদিকে আদিত্যকে থানা থেকে জানিয়ে দেয় যে এই কেসটা খুবই গুরুতর একজন মানুষ আরেকজন মানুষকে ঠকিয়েছে ঠকিয়ে তার নাম ব্যবহার করেই চারপাশেই ঘুরে বেড়াচ্ছে অথচ আমরা তাকে ধরতে পারছি না এবার তোমাকে কিন্তু সেখানে যেতে হবে আদিত্য এতে করে আদিত্য চমকে যায় আর বলে যে এরকমটা কি করে হতে পারে একজন মানুষের পরিচয় নিয়ে অন্য একজন মানুষ ঘুরে বেড়াচ্ছে তখনই সে অফিসার বলে যে হ্যাঁ এটা হচ্ছে আর সেটা হচ্ছে সেইখানেই যেখানে একটা নিলাম হচ্ছে আর সেখানেই তুমি ওই লোকটাকে পেয়ে যাবে নিলামের কথা শুনে একটু অবাক হয়ে যায় আর বলে যে সুদীপা আর পরমা দুজনেই তো ওখানে গিয়েছে তখন ওই অফিসার আদিত্যকে বলে যে ওখানে কোনো একটা ঝামেলা হতে চলেছে তোমাকে ওখানে অবশ্যই থাকতে হবে তাই আদিত্য সমস্ত পুলিশ ফোর্স নিয়ে রেডি হয়ে যায় আর ঠিক সেই মুহূর্তে কৃষ্ণ সুদীপার এসে হাজির হয় আর তখন সুদীপার বাবা নিজেই যে সে আসল রায় আদিত্য কৃষ্ণ রায় নামটি শুনে অবাক হয়ে যায় আর বলে যে এটা কিভাবে হতে পারে দুজন মানুষের একই নাম থাকতে পারে কিভাবে তখনই কৃষ্ণ বলে যে আমি আমার পুরো পরিবারকে খুঁজে বেড়াচ্ছি কিন্তু আমি জানতে পেরেছি কেউ একজন আমার পরিচয় নিয়েই ঘুরে বেড়াচ্ছে তবে সে কে সেটা আমি জানি না সেটা আপনাকে খুঁজে বের করতেই হবে তখনই আদিত্য বলে কি বলছেন আপনি আপনি যদি কৃষ্ণরায় হন তাহলে যে কৃষ্ণ রায় সেজা আছে সে আসলে কে তার পরিচয় আসলে কি তখনই কৃষ্ণ তার ছবি দেখতে চাই তখনই আদিত্য সেই রুডির ছবিটা দেখায় এতে করেই কৃষ্ণ ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে এ হচ্ছে রুডি এই হচ্ছে আসল কালপিট এই রুডি আজ অবধি সমস্ত কিছু করেছে সমস্ত কিছুর জন্য শুধুমাত্র ও দায়ী ওই আমার পরিচয় নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে তারপরে আদিত্য আসল কৃষ্ণকে নিয়ে হাজির হয় নিলামে সেখানে এসে যখনই নিলামের কৃষ্ণ রায় অর্থাৎ রুডির নামে সমস্ত কিছু করে দেবে ঠিক সেই মুহূর্তে আদিত্য এসেই থামিয়ে দেয় নিলাম আর বলে যে এটা কোনোভাবেই হতে পারে না এই কৃষ্ণ রায় হলো সেনগুপ্ত পরিবারের মেয়ের জামাই তখনই রুডির মুখোমুখি দাঁড়ায় আদিত্য আর বলে যে আপনার খেলা শেষ রুডি আপনি কতদিনই বা অন্যের পরিচয় বেঁচে থাকবেন আপনার সমস্ত কুকর্ম আমাদের কাছে পরিষ্কার তো বন্ধুরা তোমরা এটাই তো চাও এবার এভাবেই আসল কৃষ্ণকে হাজির করেই যেন রুডিকে এবার অ্যারেস্ট করে আদিত্য তোমাদের মতামত জানাও এবং চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আর অনুরাগের ছোট নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুল না